নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। বিগত পনেরো বছর ধরে অ্যাস্ট্রোলজি পেশায় কাজ করছি। আজকে এই যে জাতিকার হাত নিয়ে আলোচনা করব, এই জাতিকার ভালো মন্দ সব দিক তুলে ধরব। আর আপনারা যারা এরকম ধরনের নিজেদের হাতের উপরে ভিডিও চাইছেন বা জন্মকুষ্ঠির উপরে একসাথে হাত এবং জন্মকুষ্ঠির উপর ভিডিও চাইছেন, তারা মাত্র হাজার এক রুপি, ইন্ডিয়ান রুপি হচ্ছে হাজার এক রুপি পেমেন্ট করে কিন্তু আপনারা নিজেদের নিজেদের গোটা হাত এবং জন্মকুষ্ঠির একটা ফুল অ্যানালাইজ ভিডিও পাবেন। এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে দিই, বাংলাদেশের যেহেতু টাকা আর ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করতে হয়, তো বিকাশ নাম্বারটা আমাদের আছে। বিকাশ নাম্বারটায় হোয়াটসঅ্যাপ যে দুটো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কমপ্লিট ডিটেলস বলে দেওয়া হবে।
হুম হুম
তাছাড়া আপনারা বিদেশে যদি বাইরে থাকেন, bank to bank payment payment করতে পারবেন, সেই ফেসিলিটিও আছে।
একদম। তাহলে আপনারা ঘরে বসেই নিজের হাতে ভিডিও নিতে পারবেন। চেম্বারে ভিজিট করতে চাইলে বা চেম্বারে আসতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি, এবং মাঝে আমরা অবশ্যই এই বিষয় নিয়ে আরও কিছু আলোচনা করব। তাহলে আমরা কী কী বিষয় নিয়ে আলোচনা করব? হাতে আয়ু রেখা নিয়ে আলোচনা করব, শনির আড়াআড়ি রেখা নিয়ে আলোচনা করব, হৃদয় রেখা নিয়ে আলোচনা করব, বিবাহ রেখা নিয়ে আলোচনা করব, এবং এখানে কি সমস্যা, শুক্রতে এই যে কালারটা আলাদা কালার হয়েছে সেটা নিয়ে কী সমস্যা হতে পারে সেটা আলোচনা করব, হুম মস্তিষ্ক রেখা নিয়ে আলোচনা করব।
মস্তিষ্ক রেখা নিয়ে আলোচনা করব,
এবং এই জাতিকা দেখুন এখানে স্টার চিহ্ন বা কিছু একটা সিম্বল হয়েছে, এবং এই জাতিকা মেডিকেলি মানে মেডিকেল পড়ছে বা মেডিকেল পড়ার যে চিন্তা রেখেছে, ডাক্তার হতে পারবেন কি না সেটা অবশ্যই দেখবো আমরা। হুম একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা যেটা বিচার করে থাকি হাতের,
কালার গঠন এবং হাতটা কেমন ধরনের, ঠিক আছে,
একদম এখানেই নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যায়। অনেক জ্যোতিষী বোর্ডে হাত দেখা শেখাচ্ছেন, সেখানে কিছু বুঝতে পারবেন না, বা অনেকেই এইরকম ধরনের ভিডিও কেউ করেন না। আমরা যত দেখতে পাচ্ছি রিয়েল হাতের উপরে আমরা রিয়েল ভিডিও করি, মানে এটা একটা জাতিকার হাত, উনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, পেমেন্ট করেছেন, ওনার হাতের উপরে ভিডিও করছি। আপনারাও ঘরে বসে এই ধরনের ভিডিও নিতে পারবেন। তাই আর আমি কেমন হাত বিচার করি, আমি আপনারা আমাদের ভিডিও দেখুন, আমাদের তিনটি চ্যানেল আছে, টাইটেলে দেখতে পাবেন S R astrology, Sri Ripon Astrologer আর Sri Ripon Astrologer টু, তিনটি চ্যানেল আছে। এই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আর চ্যানেলটি এতদূর দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে এই ধরনের ভিডিও পাবেন না, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে তবেই তো হবে। আর প্রত্যেকটা আমরা বলি কমেন্ট করলে তার উপহার আছে, সেটা পরে বলছি। চলেন সঙ্গ শুনুন, দেখতে দেখে থাকুন।
দেখতে থাকুন ভিডিওটা।
তাহলে আমরা অবশ্যই, আর আমরা রিয়েল হাতের ভিডিও করি, মানে আমরা কোনো কথা এডিট করি, হ্যাঁ
আমাদের প্রত্যেকটা হাতই হচ্ছে রিয়াল হাত, তারা আমাদেরকে পেমেন্ট করে, পেমেন্ট করে তারা কিন্তু তাদের নিজেদের হাতের ভিডিও নেয়।
একদম একদম। দেখুন একটা আমি জাতিকার হাত বিচার করবো, দেখতে পাচ্ছি হাতের গঠন প্রকৃতি, উনিশ বছর বয়স, তাহলে জাতিকার মেডিকেল পড়া হবে কি না। দেখুন হাতে রবি দেখবো আমরা, রবির স্থানটা দেখবো আমরা, জন্মকুষ্ঠিও দেখবো। হাতে দেখুন রবির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সুন্দর একটা রবি রেখা উঠেছে, কিন্তু এখান থেকেও রবি রেখা উঠে একদম গেছে, মানে এই জায়গাটা একটা প্রবলেম। কোনো রবি রেখা যদি কেটে দেয় তাহলে বারবার সমস্যা দেখা করে যায়, বারবার বারবার কোনো কোনো সমস্যা হয় এবং তার কোনো কিছু পেতে ডিলে করে দেয়, মানে কোনো কিছু পেতে, মানে এই মেয়েটি বারবার চেষ্টা করছে, দু তিনবার চেষ্টা করেছে, বাট মেডিকেল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট করতে পারেনি, তবে আগামী দিন কি পারবে? হ্যাঁ, নিশ্চিত পারবে। কেন পারবে? কারণ হাতে দেখুন চন্দ্রক্ষেত্র থেকে রেখা উঠে একদম যাচ্ছে, এখান থেকে ভাগ্যরেখার ক্ষেত্রেও অনেকগুলো রেখা উঠেছে, কিন্তু জাতিকার এখানে শনির আড়াআড়ি রেখা থাকার কারণে প্রবলেমটা হচ্ছে। হুম, তাহলে কি করতে হবে?
হুম।
এই জাতিকাকে কি করতে হবে? এর প্রতিকার করতে হবে। আর রীতিমতো কি হয়, পড়াশোনার যে মনোনিবেশ সেটা উঠে গেছে। হ্যাঁ, আর জাতিকার একটু নার্ভের সমস্যা আছে, নার্ভে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন আলাদা কালার হয়ে গেছে, নীলচে কালার হয়ে গেছে, নার্ভের প্রবলেম হবে।
আর নীলচে কালার হয়ে গেছে।
উত্তরে মাথা করে কখনোই ঘুমাবেন না, তাদের জন্য বিশেষ সতর্কতা।
হুম
এই পুরো হাতে দেখুন, এইভাবে হাতটা লক্ষ্য করে দেখতে পাবেন, এরকমভাবে পুরো হাতে পুরো বেরিয়ে গেছে, নীল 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 দেখতে পাচ্ছেন আপনারা? এইচডি কোয়ালিটি করুন তাহলে দেখতে পাবেন, ঠিক আছে। এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন। এতে কী হয়, নার্ভ রিলেটেড সমস্যা তাদের থাকে একটু পড়াশোনা করার।
হুম
আর পড়াশোনা করার সঠিক টাইম অনেক সময় হয়, সেটা কেন হয় আমরা দেখব। জাতিকার হৃদয় রেখা খুব মোটা, মানে স্পষ্ট কথা বলে, সবার সাথে একদম গুছিয়ে কথা বলে এবং যা বলে তা করে, এবং মন ভালো থাকবে না, কারণ হৃদয় রেখা মোটা হলে একটু মন ডিস্টার্ব করে। আমরা দেখব হাতে বিবাহ রেখা নিয়ে কোনো কথা বলা যায় কিনা সেটা দেখব। জাতিকার কিছু প্রশ্ন আছে, আমরা অবশ্যই হাতে দেখব। দেখুন বিবাহ রেখা নিয়ে প্রশ্ন করব, উনি করেছেন।
হুম
দেখুন এখানে এটা রিলেশনশিপ, এখানে দেখুন রিলেশনশিপ ভেঙে যাওয়াকে বোঝায়। তবে এখান থেকে দেখতে পাচ্ছি হুম এখানেও একটা সম্পর্ক, মানে অনেক দিন একটা সম্পর্ক থাকার পর বিয়েটা কিন্তু হবে, একটু দেরিতেই বিয়ে আছে আপনার। হ্যাঁ, মানে এগুলো রিলেশন ঠিক আছে, এগুলো অল্প বয়সে এগুলো হয় ইনফ্যাচুয়েশন। বা এখানে দেখুন একটা জব চিহ্ন লক্ষ্য করছি আমরা, তাই না? জব চিহ্নই তো মনে হচ্ছে, তাই না? এরকম জব চিহ্ন বা এরকম কিছু মনে হচ্ছে। হুম, যাই হোক, হুম আমরা দেখব, সঙ্গে থাকুন, সম্পূর্ণভাবে দেখুন। তাহলে রিলেশনশিপ জগতে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু সেখানে একটু সমস্যা আছে, তবে বিয়ে নিয়ে খুব একটা প্রবলেম হবে না। এখানে দুটো রেখা কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন করে, তবু আমরা দেখব যে কি আছে, আমরা জন্মকুষ্ঠী দেখলে এই, এই ডাউটটা ক্লিয়ার করব।
হুম।
তাছাড়া চন্দ্র দেখতে পাচ্ছি সেপারেট হয়েছে, হ্যাঁ চন্দ্র সেপারেট হয়েছে, সেটা একটা ভালো অবশ্যই ইন্ডিকেশন। এই চন্দ্র সেপারেট হয়ে গেলে আত্মকেন্দ্রিকতা জাগে। জীবনে বড় হওয়ার জন্য চন্দ্রকে সেপারেট হওয়া খুব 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 জরুরি, না হলে কিন্তু জীবনে অনেকটা বড় হওয়া যায় না। হাতের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি পাঠিয়েছে। এটা হচ্ছে ডান হাত, ডান হাতে দেখুন এই তিল, বুধের ক্ষেত্রে তিল কিন্তু পড়াশোনাতে মনোনিবেশ, এটাও কিন্তু বারবার ডিসিশন মেকিংয়ে ভুল। আপনার কিন্তু বুধটা ভালো নেই, সরস্বতী কবচ করবেন, পড়াশোনার মনোনিবেশ একদম আসবে। এ হাতেও দেখতে দেখতে পাচ্ছ এই যে হাত নীলচে বর্ণ হয়েছে।
এই হাতেও নীলচে বর্ণের কালার হয়ে গেছে।
কিছু কিছু ক্ষেত্রে এগুলো আসছে, একদম পরিষ্কার এসেছে, একদম আমরা যে কোনো হাতেই দেখতে পাচ্ছি।
হুম
এটা কিন্তু ভালো ইন্ডিকেশন নয়, মানে হাতের পুরোপুরি রেখা বেরিয়ে এসেছে। আমরা আমরা ইয়ে দেখব, ওই জন্মকুষ্ঠী দেখব, নবাংশ কুণ্ডলী, আমরা আমরা কুণ্ডলী দেখব।
হুম।
দেখুন জাতিকার রাশি হচ্ছে দেখতে পাচ্ছেন বৃশ্চিক রাশি, খুব রিয়াক্ট করে বৃশ্চিক রাশি জাতিকা।
বৃশ্চিক রাশি, বৃষ লগ্ন।
হ্যাঁ, আর বৃষ লগ্ন, লগ্নে রাহু, সপ্তমে কেতু।
হুম
কেতু থাকার কারণে কি হবে, একটু সন্দেহ, ডাউট, একটু প্রবলেম থেকেই যাবে। রবিচন্দ্র অমাবস্যা যোগ বলা হয়, রবি বুধ বুধাদিত্য যোগ বলা হয়। পড়াশোনা যথেষ্ট ভালো, তবে আমরা সিক্সথ হাউসে যেহেতু মঙ্গল শুক্র আছে, এটা একটা ডিস্টার্ব করে, ঠিক আছে। এক দ্বিতীয় স্থানে শনি, ধনের ঘরে শনি, তবে শনি বক্রি হয়ে আছে। আপনার কিছু প্রতিকার লাগবে, মেডিকেল আপনি পড়তে পারবেন। শুক্রের মহাদশা, একটু কাম বাসনার দিকে একটু অ্যাক্টিভ হয়ে যাবেন, দু হাজার বাইশ থেকে এটা বাড়বে।
ততটা প্রথম দিকে ছিল না, তবে রিসেন্টলি বেড়েছে, ঠিক আছে।
হুম।
এটা শুক্রের
হ্যাঁ, এটা এই শুক্রের দশা চললে কি হয়, পড়াশোনা থেকে একটু দূরে করে দেয়, মানে প্রেম ভালোবাসা এইসবের দিকে একটু মনটা নিয়ে চলে যায়, বুঝতে পেরেছেন তো?
দূরে করে যায়। হুম, তাহলে এটাকে অ্যাক্টিভ হতে হবে, এটা ঠিক করতে হবে। শুক্র শুক্র চলছে দু হাজার পঁচিশ পর্যন্ত খুব বাজে, মানে প্রেম ভালোবাসার দিকে বা বা ওই দিকে একটু মন চলে যেতে পারে।
হুম হুম হুম
এটাকে কন্ট্রোল করুন, এটা কন্ট্রোল করুন অবশ্যই, এটা কন্ট্রোল। তবে এটা এটা গোল্ডেন দশা, এটা ভালো দশা কিন্তু, এটা খারাপ দশা নয়। আর আমরা দেখব, আমরা দেখুন, আমরা কিন্তু দেখুন এখান থেকে সপ্তমে যেহেতু শনি বসে আছে, এখান থেকে লগ্ন থেকে, এটা নবংশ কুণ্ডলী, জীবন সাথী কেমন হবে সেটাও ঠিকই আছে। তবে জাতিকার কিন্তু প্রবলেম আছে পঁচিশ বছর বয়সে জাতিকার কিন্তু আমরা লক্ষ্য করে দেখব, দেখুন দেখুন এখান থেকে এখন উনিশ চলছে, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, কেন রবি চলবে যখন, এই সময়টা কিন্তু জাতিকার কিন্তু একটু ডিস্টার্ব যাবে, ঠিক আছে। এই যে এই যে রবিচন্দ্র, এই টাইমটা কিন্তু জাতিকার ভালো যাবে না, সেখান থেকে একটু সমস্যা হতে পারে। দেখুন শুক্রের কম্বিনেশনে যে দশাগুলো আসে সেগুলো কিন্তু যেমন রবি চন্দ্র এগুলো ভালো দেয় না, হ্যাঁ। তবে শুক্রের সঙ্গে যেগুলো ভালো দেয় সেগুলো তো অবশ্যই আমরা ভালো ফল পাবেন, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে ফিরে যাই, অনেক সেন্সিটিভ টপিক আমরা বলতে পারছি না, বয়স কম যেহেতু, আঠেরো ক্রস করে গেছে, উনিশ বছর বয়স। তাহলে আমরা দেখব, আমরা জন্মকুষ্ঠিও দেখব, সেখান থেকে আমরা দেখা যায় কিনা, বলা যায় কিনা দেখি। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন এইখানে আমরা দেখছি হাতের যে কন্ডিশনটা দেখলাম, ঠিক আছে, সেখানে এই যে এই যে দেখতে পাচ্ছি এখানে দেখুন হাতের উনি বর্ণনা চেয়েছেন, হাতে কিন্তু আয়ুরেখাটা কম আছে, মনের জোর আত্মবিশ্বাস একদম থাকছে না, এই মনের এটার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করবেন। তাছাড়া এইখানে দেখতে পাচ্ছি এটা নৌকো সিম্বলের মতো সিম্বল হয়ে গেছে। এটা সময় কিন্তু অনেক সময় এটা কিন্তু বড় অফ মানে অর্থ দেয়, আবার জীবনে কোনো ভুগায়ও, মানে অনেকটা সময় স্বাস্থ্যহানি বা স্বাস্থ্যের দিকটাও খারাপ করে। এটা চল্লিশ পঁয়তাল্লিশের পর থেকেই সময় শুরু হতে পারে, তাই চল্লিশের পর থেকে হেলথ ইস্যু আপনার শুরু হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু ভালো সাইন হিসেবে ধরা হয়, মন্দ সাইনে ধরা হয়। এই সাইনটা কীভাবে ফল দেবে এটা আমরা এই মুহূর্তে এটা অবশ্যই এটা দুটো পর্যায়ে বোঝা যায়। তবে এই রেখাটা যদি এরকমভাবে কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে ভালো ফল দেয়, তবে এটা ইনকমপ্লিট হয়েছে এটা কিন্তু মন্দ ফল দেবে। তাই আপনাকে হেলথ ইস্যু এখন থেকে থাকতে পারে, সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আর দেখুন আমরা যেটা বলছিলাম হাতের এই এই রেখাটাও কিন্তু ভালো সাইন যদিও, কিন্তু এটা আবার মাঝে মাঝে কিন্তু একটু মনের মানে কিছু পূর্ণ না হলে সুসাইড টেন্ডেন্সির মতো মানসিকতাও তৈরি করে। তো এটা কিন্তু কখনোই আনবেন না, এরকম ধরনের যদি মানসিকতা কোনোদিন তৈরি হয় এটা আনা ঠিক হবে না, তাই না?
হুম হুম অবশ্যই।
তাছাড়া আমরা হাতে দেখব, হাতে দেখুন, হাতে এই শনির আড়াআড়ি রেখাটা একদমই ভালো নয়। এই রেখাটা কিন্তু সর্বকাজে বাধা এবং সব কাজে বাধা ফেলে দেয়, এটাও তাই, এই সব কাজে বাধা ফেলে দেয়। জাতিকার হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে।
ভাগ হয়ে গেছে।
আপনার কিন্তু প্রেম বিবাহ সম্ভাবনা অনেকটাই অনেকটাই হাই। আর এই মুহূর্তে আবেগ বেড়ে গেছে।
হুম,
আপনি কয়েকটা প্রতিকার করুন, আপনি যদি পারেন ডায়মন্ড হিরে পড়তে পারেন, এটা আপনার লং টাইমের জন্য। হিরে যদি না পারেন তাহলে জারকান পড়ুন, সেটা আপনার ব্লু জারকান পড়লে ভালো হয়। যদি এর থেকেও কম খরচে কিছু চান তাহলে শুক্রের জন্য সরস্বতী কবচ নিতে পারেন, সেটা কিন্তু বিদ্যা বুদ্ধি পড়াশোনার দিকে খুব ভালো মনোনিবেশ নিয়ে আসে, দারুণ কাজ করে। আমি একজন ভালো অ্যাস্ট্রোলজার বা আমি আমার প্রতিকার কাজ করে এটা প্রুভ করবো কেমন করে? এটা তো আপনি প্রতিকার নেবেন তবেই তো প্রুভ করতে পারবো না। আপনি যদি প্রতিকার নেন এবং প্রতিকারটা ব্যবহার করেন তবেই তো বুঝতে পারবেন যে আমি সঠিক ছিলাম। এবার যদি আপনি প্রতিকার না নেন তাহলে কী করে বোঝাবো যে আমি ভালো জ্যোতিষী, তাই না?
অবশ্যই।
একজন ডাক্তার কী করে বুঝাবে সে ভালো ডাক্তারি করে? তাকে তার দেওয়া প্রতিকার আপনি নেবেন, সেই মতো মানে ওষুধ খাবেন, তবেই তো সুস্থ হবে, তবেই তো ডাক্তারের নাম হবে না। এমনি হাত দেখালাম কিন্তু প্রতিকার নিলাম না, সেক্ষেত্রে সেই জ্যোতিষ যে সঠিক ছিল এটা কী করে বুঝাবো, তাই না? যাই হোক, তবে আমরা অনেক সেন্সিটিভ কথা ভিডিওতে এড়িয়ে গেলাম, বলতে পারলাম না, কারণ এটা একটা জাতিকার হাত, যেহেতু সেন্সিটিভ বিষয় উনি। তবে আপনার মেডিকেল পড়ার যে যোগ সেটা কিন্তু সত্যিই বলছি খুব ভালো আছে। আপনার পড়াশোনাতে মনোনিবেশ আসছে না, আপনি এই এই প্রতিকারটা করবেন, হ্যাঁ এইটা করবেন, এটা করবেন, আর আর এই তিনটে প্রতিকার আপনার প্রয়োজন হতে পারে।
শনির প্রতিকারটা, শুক্রের প্রতিকার আর আয়ুরেখার।
আপাতত এখন মেন যেটা প্রতিকার, সরস্বতী কবচ নেন বিদ্যার জন্য, আর পড়াশোনার টাইমিংটাকে ঠিক করুন।
হুম
একদম ভোরে উঠে পড়ুন, আর রাত জেগে পড়বেন না, আর দিনের বেলায় পড়ুন, আর সন্ধ্যাবেলায় পড়ুন, রাত্রি এগারোটা পর্যন্ত পড়ুন। অনেকেই রাত জেগে পড়েন, সারাদিন পড়ার পর যদি সময় কম পড়ে তারা কিন্তু রাত জেগে পড়ে। অনেকে কিন্তু সারাদিন না পড়ে রাত জেগে শুধুমাত্র পড়ে, সেই ক্ষেত্রে তাদের কখনোই ভালো হয় না। ভাবুন, আমরা একটা সিম্পল সিম্পল একটা জিনিস বুঝবো, আপনার খেতে ভালো লাগে কি? ম্যাক্সিমাম মানুষের বিরিয়ানি খেতে ভালো লাগে, ম্যাক্সিমাম মানুষের। আপনাকে যদি রাত দুটোর সময় বিরিয়ানি দেওয়া হয় খেতে পারবেন না? আপনি হজম করতে পারবেন? আপনি খেলেও হজম হবে না, বুঝতে পেরেছেন? বা আপনার খেতেও ভালো লাগবে না। আপনি বলেন খিদে, যদি আপনার যদি তিন দিন না খেতে দিই তাও রাত দুটোর সময় বিরিয়ানি দিয়ে আপনি হজম করতে পারবেন না। তাই আমাদের ব্রেন কিন্তু রাত দুটো তিনটের জন্য প্রস্তুত নয়, সেই সময় পড়া কিন্তু আমাদের ভালো হয় না। তাই পড়াশোনার জন্য সব থেকে ভালো টাইম ভোরবেলা। অনেকে বলেন ভোরবেলায় উঠবো কেমন করে, ভোরবেলায় তো উঠতেই পারি না। আমাদের বাবা কাকারা বলেন যে ভোরে উঠে পড়বেন, ভোরে উঠে পড়বেন, কিন্তু ভোরে উঠে পড়লে খুব ভালো হয়, মন ব্রেন হয়, মন ফ্রেশ হয়। কিন্তু দেখবেন আমরা ভোরে উঠলে আমাদের সমস্যা তৈরি হয়ে যায়।
হুম
কেন সমস্যা তৈরি হয়? কারণ আমরা ভোরে যখন উঠি, দেখবেন আমরা যদি বাস্তবে বাবা কাকাদের কথাগুলো যখন শুনি, দাদুদের কথা শুনে যখন ভোরে উঠি, দেখবেন পুরো দিনটা বরবাদ হয়ে যায়, পুরো দিন ভালো লাগে না। কেন হয় জানা আছে? কারণ আপনারা সবথেকে বড় মিস্টেক করেন, রাত্রি বারোটা বা একটার সময় ঘুমাচ্ছেন, তাহলে ভোরে উঠবেন কেমন করে? ভোরে উঠলে তো আপনার আট ঘন্টা ঘুম তো কমপ্লিট হলো না। তাহলে আপনি ভোরে উঠলে আপনার শরীর কিন্তু কখনোই ভালো থাকবে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সাড়ে দশটা এগারোটার সময় ঘুমাতে হবে। এগারোটা থেকে যদি আপনি চারটে পর্যন্ত, মানে ছটা পর্যন্ত, ছটা বা সাতটার সময় উঠেন বা ছটা বা পাঁচটার সময় উঠেন, তাহলে দেখবেন আট ঘন্টা ঘুম পূরণ হয়ে যাবে। তখন দেখবেন আপনার অটোমেটিক শরীরটা ভালো থাকবে। এই এই মিস্টেকটাও ম্যাক্সিমাম লোক করে। মানে ভোরে উঠে উঠাটা ইম্পর্টেন্ট না, আগে শুতে হবে। কম করে সাত থেকে আট ঘন্টা আগে ঘুমাতে হবে, তবেই আপনার আট ঘন্টা ঘুম পূর্ণ হবে, তবেই আপনি ভোরে উঠতে পারবেন, তবেই আপনার এই দিন ভালো থাকবে, তাই না?
অবশ্যই।
এখানে কিন্তু ম্যাক্সিমাম লোক, আমি জ্ঞান দিলাম, এটা কিন্তু অনেকে ফলো করে না।
হুম।
ভোরে ওঠার জন্য একটাই নিয়ম, আপনি আগে ঘুমান, ঠিক আছে, দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমান, ঠিক আছে, তাহলে হুম একদম একদম।
যত তাড়াতাড়ি ঘুমাবেন, ঘুমটাও দেখবেন সাত আট ঘন্টা ঘুম পুষিয়ে গেলে আপনার ঘুম ভেঙে যাবে।
এবং সাড়ে আটটা থেকে নটার মধ্যে খাবেন। বড় বড় সেলিব্রিটি, বড় বড় সব মানুষরাই সাড়ে আটটা নটার মধ্যে খেয়ে নেয় রাত।
অ্যাকচুয়ালি ডিনার টাইমটা ওই টাইমটাতে করলে বেটার হয়।
হ্যাঁ, অনেকে বলে আমাদের তো ওই টাইমে আমরা মানে চা খাই, আমরা ঘুম, আমরা তো রান্না চাপে আমাদের দশটা, এরকম এক একজন বলেন। এটা নাকি তাদের বিরাট ব্যাপার, মানে এটা এটা তাদেরকে একটা বেশ গর্ব করে বলে, আর রাত দশটাতে, রাত দশটাতে তো বৌদি রান্না করতে গেল, এরকম একটা ব্যাপার, এরকমভাবে কথা বলেন। এটা কিন্তু রং, কখনোই ভালো নয়। কারণ শরীর আমাদের বাপ, মানে আমাদের পূর্বপুরুষরা কীভাবে ঘুমিয়েছেন, কীভাবে থেকেছেন, সেটাই আমাদের ডিএনএতে ভরা আছে। তাই এটা কখনোই করবেন না। এর জন্য কিন্তু ম্যাক্সিমাম লোকের রাইট টাইমে পড়াশোনা না করার জন্য অনেকের পড়া হচ্ছে না। যাই হোক, আপনার এখন সরস্বতী কবচ লাগবে, এটা করলেই আপনার পড়াশোনার জীবনটা ভালো হবে। এমনিতেই নেগেটিভ বলতে হাতে কখনোই খাওয়া পড়ায়নি, কখনো অভাব হবে না, একটু দুর্বল স্বাস্থ্য, বয়স কম বলে একটু মনে হয়েছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর উত্তরে মাথা করে কখনো ঘুমাবেন না, নার্ভের প্রবলেম আপনার নিশ্চিত করে থাকবে। বাড়িতে কোনো নার্ভের রোগী থাকলে বা নার্ভের সমস্যা থাকলে অবশ্যই আপনি সতর্ক হবেন, কারণ নার্ভ আপনার ভালো নেই, হুম, সেখান থেকে একটু সমস্যা হবে। অল্পতে ভেঙে পড়া, এই যে ডিপ্রেশন, এখান থেকে একটা প্রবলেম দেখলাম, এরকম টেন্ডেন্সি মানে সুসাইড মতো টেন্ডেন্সি তৈরি করবেন না, কখনোই করবেন না। আর আয়ুরেখা কম আছে, মনের জোর, আত্মবিশ্বাস, এইটাকে গার্ড করলে আপনার নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হবে, এটাকে গার্ড করলেও প্রবলেম সলভ হবে। আর একটা পড়াশোনাতে মন বসছে না, সরস্বতী কবচ নেন, ওটাই প্রথম। তারপরে ওটা যদি কাজ করে তখন নেবেন, তাই না? আর আমি যে ভালো জ্যোতিষ সঠিক কথা বলি এটা বুঝাবো কেমন করে? আপনি প্রতিকার নেবেন তবেই তো না। আর অনেক সেন্সিটিভ কথা এড়িয়ে গেলাম। আপনার যেহেতু আপনি যেহেতু আমাকে ফোনে কথা বলেননি, আপনি হোয়াটসঅ্যাপ কল করবেন, কিছু ডাউট আছে আমরা অবশ্যই পূর্ণ করে দেবো, মানে কথা বলে ওগুলো বুঝিয়ে দেবো। কারণ অনেক কিছু কথা আমরা হয়তো এড়িয়ে গেলাম, এই ভিডিওতে বলতে পারলাম না, কারণ এটা জাতিকার হাত, এই যে ইউটিউবে দিচ্ছি, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিও দেওয়া তো প্রথমে উচিত নয়, তা সত্ত্বেও দিচ্ছি যেহেতু, সেহেতু আপনি জ্ঞানের বা শিক্ষামূলক হিসাবে হিসাবে তা আপনি চিন্তা করবেন না। আর এই সোশ্যাল মিডিয়া দিচ্ছি মানে এই ভিডিওটা জেনুইন মধ্যে দিচ্ছি না, যদি ফেক ভিডিও হতো তাহলে পার্সোনাল থাকতো, যেহেতু সোশ্যাল মিডিয়ায় দিচ্ছি মানে কি এই ভিডিও জেনুইন, যে দেখবে সেই বলবে না ঠিক বলছি না ভুল বলছি, ঠিক আছে। আর ভালো থাকুন।
হুম, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।